নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতক জাতিকাদের পুরো সময়টা অর্থাৎ পুরো বছরটা কেমন যাবে সেটা নিয়েই। প্রতিটা মানুষেরই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে যে নতুন বছর তার জীবনে যাতে শুভ প্রভাব বয়ে নিয়ে আসে। এই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা অনেকের যেমন পূর্ণ হয়, তেমন অনেকেরই অপূর্ণ অবস্থায় থেকে যায়। নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধার মধ্যে দিয়ে পুরো সময়টা অতিবাহিত করলেও পুরো সময়টা কিন্তু কখনোই কারোর খারাপ যায় না। মাঝে মধ্যে এই নানা রকম বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়েও মাঝে মধ্যে কিন্তু তাদের মধ্যে একটা শুভ প্রভাব তারা উপলব্ধি করতে পারে। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জন্য। মূল আলোচনায় যাওয়ার আগে এই সময় কিন্তু আর একটা বিশেষ বিষয় আমাদের জানা প্রয়োজন আছে। নটি গ্রহের মধ্যে বিশেষ চারটে এমন গ্রহ রয়েছে যে চারটে গ্রহ দীর্ঘদিন ধরে এক একটা রাশিতে অবস্থিত থাকে। সেই রকমই চারটি গ্রহের এই দু হাজার পঁচিশ সালে কিন্তু গোচর হবে, অর্থাৎ তারা রাশি পরিবর্তন করবে। প্রথমত শনি দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের একদম শেষে তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে অবস্থিত থাকবে। বৃহস্পতি মে মাসের মাঝামাঝি সময় থেকে তার রাশি পরিবর্তন করবে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে। মে মাসের তৃতীয় সপ্তাহে রাহু তার রাশি পরিবর্তন করে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে অবস্থিত থাকবে। কেতুও এই সময়, অর্থাৎ যেহেতু রাহু কেতু একসাথে তাদের গোচর করে, রাশি পরিবর্তন করে, কেতুও এই সময় অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহে রাশি পরিবর্তন করে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে অবস্থিত থাকবে। এই চার রাশির অবস্থান এবং চার রাশির বিভিন্ন ক্ষেত্রে দৃষ্টির পরিপ্রেক্ষিতেই ধনুরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। শনির গোচর চতুর্থভাবে হওয়ায়, রাশির সাপেক্ষে চতুর্থভাবে হওয়ায় এই সময় কিন্তু ধনুরাশির জন্য খুব একটা শুভত্বের বার্তা থাকছে না চতুর্থ ভাবকে কেন্দ্র করে, কারণ চতুর্থভাবে শনির অবস্থান খুব একটা শুভ ফল দেয় না। এই সময় ডোমেস্টিক লাইফ ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে দাম্পত্য জীবন কিংবা পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় কিন্তু গৃহ সুখ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা যেমন থাকছে, তেমনই মায়ের সাথে কোনো রকম মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও মায়ের স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছেন, তাদের জন্য এই সময়টা বিদ্যাক্ষেত্রে বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। এডুকেশন হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধু হতে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে যাতে না হয়, বন্ধু দ্বারা বিশেষ সচেতন থাকতে হচ্ছে, এমনকি বন্ধু বিচ্ছেদেরও সম্ভাবনা থাকবে। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে।
শনির ষষ্ঠে দৃষ্টি অর্থাৎ চতুর্থ ভাব থেকে তৃতীয় দৃষ্টি ষষ্ঠ স্থানে থাকার কারণে পূর্বোক্ত কোনো ঋণ যদি থেকে থাকে সেই ঋণ কিন্তু এই সময় পরিশোধ হবে। কোনো অসৎ ব্যক্তি অর্থাৎ কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ধনুরাশি জাতক জাতিকাদের। তবে মামার বাড়ির সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। মামার বাড়ির সাথে সম্পর্কের কিন্তু একটা অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে, তবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। ছোট ছোট শারীরিক সমস্যা প্রায় সময় কিন্তু একটা বিব্রত করবে, তার জন্য একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত ঠান্ডা লাগা, বাত সংক্রান্ত কারণে অর্থাৎ শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে, চোখ কিংবা লিভার সংক্রান্ত কারণে মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, কষ্ট ভোগ করতে হতে পারে। সুতরাং শারীরিক ফিটনেস যাতে ঠিক থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। শনির সপ্তম দৃষ্টি দশমভাবে থাকায় কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিছু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। অনেক পরিশ্রম, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এই সময় কিন্তু সফলতা নিয়ে আসতে হবে ধনুরাশি জাতক জাতিকাদের। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নেওয়াটা ঠিক হবে না, হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকতে হচ্ছে। বেকার যারা রয়েছে, বেকার যুবক যুবতী যারা রয়েছে, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছেন, এই সময় কিন্তু তাদের জব প্রাপ্তি হবে, ভালো জব প্রাপ্তির সম্ভাবনা থাকছে। পাবলিক রিলেটেড কোনো জবের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ ফলের আশাই করা যায়। বৃহস্পতির গোচর সপ্তমভাবে হওয়ায় এই সময় সপ্তম ভাব থেকে পঞ্চম দৃষ্টি একাদশভাবে এবং নবম দৃষ্টি তৃতীয়ভাবে হওয়ার কারণে ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা বেশ শুভত্বের বার্তা থাকছে। আয় উপার্জনের ধারাবাহিকতা যথেষ্ট বজায় থাকবে, স্যাটিসফ্যাক্টরি লেভেলে উপার্জন হবে। এই সময় কোনো ব্যবসা যদি শুরু করা যায় তাতেও কিন্তু সফলতা আসবে, লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন কিছু করার মানসিকতা, নতুন কিছু শেখার মানসিকতা যদি এই সময় থাকে, যদি ইচ্ছা থেকে থাকে, সেটাও কিন্তু এই সময় শুরু করা যেতে পারে। বৃহস্পতি এবং শনির উভয়ের দৃষ্টি রাশিতে থাকার কারণে রাশি বিশেষভাবে বলবান হবে, বিশেষভাবে শক্তিশালী হওয়ার কারণে এই সময় ধনুরাশি জাতক জাতিকাদের নিজের চিন্তা ভাবনা এবং বুদ্ধির দিকটা বিশেষভাবে কিন্তু একটা শুভ বার্তা বয়ে নিয়ে আসবে, একটা শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। এই চিন্তা ভাবনাগুলোকে সর্বক্ষেত্রে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে ধনুরাশির জন্য কিন্তু এই বছরটা অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বিশেষ শুভ বছর হিসেবে আসতে চলেছে। রাহুর তৃতীয় ঘরে অবস্থিত, রাহুর গোচর হবে তৃতীয় ঘরে।
আর তৃতীয় ঘরটা রাহুর জন্য কিন্তু বিশেষ শুভ, অর্থাৎ যে কোনো পাপগ্রহ তৃতীয় ভাবে অবস্থিত হয়ে কিন্তু শুভ ফলই প্রদান করে। তার সাথে সাথে রাহুর অবস্থানে এই রাহুর উপরে এবং তার সাথে সাথে তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে এই সময় তৃতীয় ভাব এবং রাহু বিশেষ শক্তিশালী হবে, বিশেষ মজবুত হবে। তার সাথে সাথে ব্যক্তিগত জন্ম রাশিচক্রে যদি এই সময় দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে কিন্তু শুভ ফলের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। যে কোনো খারাপ প্রভাব থেকে ধনুরাশির জাতক জাতিকারা যেমন মুক্তি হবে, মুক্ত পাবে, মুক্ত হবে, তেমনই ব্যক্তিত্বের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসবে। এই রাহুর প্রভাবে নিজের সাম্রাজ্য কিন্তু তৈরি করতে পারবে ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে মে মাসের তৃতীয় সপ্তাহের পর থেকে। কেতুর অবস্থান নবমভাবে হওয়ার কারণে এই সময় অনেকেই কিন্তু আধ্যাত্মিকতার দিকে একটা তাদের আকর্ষণ আসবে। আধ্যাত্মিকতার জন্য কিন্তু এই বছরটা বিশেষ শুভ। সর্বশেষে একটা কথাই বলা যায় যে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতুর যে এই যে গোচর, এই গোচরের ফলে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যে চিন্তা ভাবনা, যে বুদ্ধির যে বিকাশ হবে, সেই চিন্তা ভাবনা বুদ্ধিগুলোকে যদি সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করা যায়, তাহলে ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ বছর হতে চলেছে দু হাজার পঁচিশ সাল। বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে নিজের চিন্তা ভাবনা, নিজের বুদ্ধিটাকে। দু হাজার পঁচিশ সাল ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে, এটাই আমার আলোচনা, এটাই আমার বিশ্লেষণ। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বছরের শুভেচ্ছা এবং সকলের শারীরিক সুস্থতা কাম্য করে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।